হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। আজকে যে ভিডিওটা বানাবো, এই ভিডিওটা আমার অনেক দিন আগে বানানোর কথা। পুরী থেকে কি কি কেনাকাটা করলাম সেই ভিডিওটা তো পুরী থেকে আসার পরপরই বানানো উচিত ছিল। তো পুরী থেকে আসার পরই তো অসুস্থ হয়ে গেছিলাম, তো যে কারণে বানানো হয়নি। তো ভাবলাম যে আজকে আমি সেই ভিডিওটা বানিয়ে ফেলি, কারণ তোমরা অনেকে তখন জানতে চেয়েছিলে যে আমরা পুরী থেকে কি কি শপিং করলাম। তো চলো শুরু করছি, ঠিক আছে? প্রথমেই যেটা দেখাবো সেটা হলো আমার শাড়ি দিয়ে আমি শুরু করছি। পুরীর ভীষণ ট্র্যাডিশনাল সিল্ক, এটা khanduasilk. আমাকে যে নাম ওখান থেকে বলা হয়েছে, আমি ভুলও হতে পারি। এই যে, এই থাকছে হলো পাড়ের ডিজাইনটা, ভীষণ হালকা, লাইট ওয়েট। আর কালারটা কি বলবো, অলিভ গ্রিন কালার আর ঘিয়ে কালার মিক্সড করলে যে কালারটা হয় সেই কালারটা। লাইট কালার আমি ক্যারি করতে পারি, অসুবিধা হয় না। আমার শাশুড়ি মা লাইট কালার পছন্দ করেন না, তারপরও আমি লাইট কালারের শাড়িটা নিয়েছি, তার তো কারণ আছেই, সেটা তোমাদের বলছি। এই থাকছে হলো আঁচল, এই যে কি দারুণ না! এতে কিন্তু ব্লাউজ পিস হয় না। এই যে শাড়িটা পরলে, এই শাড়িটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এই শাড়িটা আমাকে কে দিয়েছে বলি, এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা প্লাস আমার বাবা দুজনা মিলে দিয়েছে। আর শাড়িটার প্রাইস তো জানো, এই সিল্কগুলোর প্রাইস বেশ অনেকটা হয়। আর আমি পুরীতে যাওয়ার সময় বাবাকে বলেই গিয়েছিলাম যে বাবা আমার পুজোর শাড়িটা কিন্তু আমি পুরী থেকেই নেব। আর বেশ কয়েক বছর ধরে, দু তিন বছর হয়ে গেছে, পুজোতে বাবা তো সবাইকেই দেয়, কিন্তু আমি আমারটা নিই না। হ্যাঁ, তো বাবার এই একটা অভিমানও ছিল, তো যাই হোক সেই অভিমানও কমে গেল। শাশুড়ি মায়ের থেকেও নিইনি প্রায় তিন চার বছর, মানে বাবা যখন ছিল তখন থেকে। বাবা যখন অসুস্থ হয়ে গেল, আগে তো আমার শ্বশুরমশাই আমাকে হাতে নিয়ে যেত, গিয়ে শাড়ি কিনে দিত। তো যবে থেকে বাবা অসুস্থ হয়েছে তবে থেকে আমি আর পুজোর কিছু নিই না। তো এই এতদিন পরে আবার নিলাম। তো মা যখন আমাকে এই শাড়িটা দিল না, মা মায়ের চোখে, মানে আমার শাশুড়ি মায়ের চোখে আমি জল দেখেছিলাম যে তোমার বাবা থাকলেও তো দিত, কারণ এর আগে যখন পুরীতে গেছিলাম বাবা কিন্তু তখন দিয়েছিল শাড়ি। তো যাই হোক, ওই জন্য এই শাড়িটা আমার কাছে ভীষণ স্পেশাল। আর আমি মানে কি বলবো, খুব প্রাণের কাছের অকেশন পেলে তবেই আমি এই শাড়িটা পরবো, আর পুজোতে যদি সম্ভব হয় তাহলে একদিন পরবো। আচ্ছা, নেক্সট যে শাড়িটা দেখাবো এই শাড়িটাও ভীষণ সুন্দর, অনেকটা একরকম। এটা একটা রেড অ্যান্ড ব্ল্যাকে। এই শাড়িটা একটু না দেখালে তোমরা বুঝতে পারবে না। এই শাড়িগুলোর অনেকটাই দাম হয়, প্রায় অনেকটাই একরকম। এই যে রেড কালারের শাড়ি, এই থাকছে হলো বর্ডার। আর আমি প্রাইসগুলো এক্সাক্ট বলছি না, কারণ গিফটের জিনিসের ওরকম প্রাইস আমার বলা মনে হয় না ঠিক হয়। তো এই যাচ্ছে হলো আঁচল। তোমরা এখন পুরী যাবে জানতেই পারবে, না হলে তোমরা আমাকে ইনস্টাতে মেসেজ করো বা ফেসবুকে আমি বলে দেবো, ঠিক আছে। এই থাকছে হলো আরেকটা শাড়ি, এটাতেও ব্লাউজ পিস হয় না, এটারও পাড়টা ভীষণ সুন্দর। এই থাকছে হলো আঁচল। এইবার এই শাড়িগুলোর দাম তো অনেক, কিন্তু তোমরা অনেকেই জানো না। তো অনেক দোকানেই তোমরা গেলে বললে ওনারা দেখিয়ে দেবে, তোমরা না হলে বুঝতেও পারবে না। মানে তোমরা যদি বলো ওখানে, অনেকেই তো জানে না, তোমরা যদি গিয়ে বলো যে ডিসপুট শাড়ি, কিছু কিছু শাড়ি ডিসপুট হয়, যেমন হয়তো এই শাড়িটার সেম আঁচলিক ছিল, কিন্তু যেই আঁচলটা ছিল সেটার মধ্যে হয়তো ছেঁড়া ফাটা কিছু ছিল, হয়তো এই জায়গায় ছিল। তো ওনারা কি করে, কেটে বাদ দিয়ে দেয়, কেটে বাদ দিয়ে ওনারা এইভাবে দেখো সেলাই করে দেয়, যেটা দেখলেও বুঝতে পারবে না কেউ, কেউ বুঝতে পারবে না। আর শাড়ির দাম হয়ে যায় হাফের থেকেও অনেকটা কম, শাড়ির যা দাম তার অর্ধেকের থেকে অনেকটা কম হয়ে যায় দামটা। তো আমি তো একাই বেরিয়েছিলাম শপিং করতে লাস্ট দিন, তো তারপরে মা বাবা যখন আসলো, তো মা এসে দেখছে আমি এই শাড়িটা দেখছি, তো শাড়িটার দাম শুনে মা অবাক হয়ে যায়। তখন মা বললো যে জামাই ষষ্ঠী উপলক্ষে এই শাড়িটা আমি তোকে দিচ্ছি, তুই তো আমাকে অনেক শাড়ি দিস, আর আগে তো মা সমস্ত কেনাকাটা করতো, আমাকে কিনে দিত, তো অনেক দিন মা বলছে যে আমি তোকে শাড়ি দিতে পারি না, তো এই শাড়িটা আমি তোকে দিচ্ছি। তো এটা মা আমাকে দিয়েছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর। তো এই হিস্ট্রিটা, এই গল্পটা তোমাদের সাথে বললাম এই কারণেই, তোমাদের জানা থাকলে তোমরা গিয়ে দোকানে গিয়ে, বড় বড় দোকানে গিয়ে বললে ওনারা কিন্তু দেখিয়ে দেবে। বা ডিসপুট অনেক রকম হতে পারে, সেটা তোমাদের বেছে নিতে হবে, কোনোগুলোতে হয়তো বোঝা যায়, কোনোগুলোতে বোঝা যায় না, সেটা তোমরা বুঝে নেবে যদি তোমাদের পছন্দ হয়। তবে শাড়িগুলো কিন্তু একদমই নতুন। এবার একটা কটনের শাড়ি, একদম সুতির, ছাপা ওখানকার, কালারটা পিঙ্কের সাথে ব্লু। এই শাড়িটা নিয়েছি একদম ছাপার শাড়ি, ঠিক আছে। এই শাড়িটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। এবার হয়তো অনেকেই বলবে নিজে এত দামি শাড়ি নিলে, বা এর পরেও যে শাড়িগুলো দেখাবো, যে শাশুড়ি মায়ের জন্য একটা ছাপা শাড়ি নিলে, তো তোমরা যারা পুরীর ব্লগ দেখেছো তারা জানো মা একদমই শাড়ি নিতে চাইছিল না, কারণ এর আগে পুরীতে আমরা যতবার গেছি যা যা কেনাকাটা করেছি সমস্ত শাড়ি অমনিই ধরা আছে, মা কিচ্ছু পরেনি, ওগুলো আমিই পরি। আর এবার আমি বললাম না প্রথমে যে এই শাড়িটা কেন লাইট কালার নিলাম, তার একটা কারণ, তো কারণ এটাই, আমি এমন একটা কালার নিয়েছি যেটা আমিও পরতে পারবো, আমার শাশুড়ি মাও পরতে পারবে। তো ওই শাড়িটা আমারও প্লাস মায়েরও।
আর এই যে মায়ের এই শাড়িটা হলো এই যে এরকম প্রিন্ট, মা যেহেতু নিতেই চাইছিল না ওই জন্য আমি ছাপাটা নিয়েছি, মা যাতে সবসময় পরতে পারে, বুঝতে পেরেছো? এই শাড়িটা দিলে আমার মনে হয়েছে যে মা পরবেও, মা নাও পরবে না, আর মায়ের আলমারিতে থেকেও যাবে না। এই থাকছে হলো আঁচলটা। এই জন্য বুদ্ধি করে আমি এই সুতির ইকতটা নিয়েছি, মানে ছাপা যে ইকত প্রিন্টটা হয়। একদম কিছু না নিলে খারাপ লাগে না বলো, আমরা সবাই নিচ্ছি। আর প্লাস মায়ের জন্য এই একটা চাদরও নিয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। এই যে শীতকালে হালকা ঠান্ডায় মা এটা নিতে পারবে। তুতে কালার, তুতে কালার মার ভীষণ পছন্দেরও রং। এখানে দেখো এরকম ময়ূর ময়ূর করা আছে, সুন্দর না চাদরটা? ভীষণ হালকা, ভালো কোয়ালিটির। সেম আরেকটা চাদর নিয়েছি একদম টুকটুকে লাল, মানে ওটা যখন দেখছিলাম শেষে এই লাল রংটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো এই চাদরটা নিয়ে নিয়েছি আমার নিজের জন্যই। আর আমি যেহেতু হালকা কালারের শাড়ি নিয়েছি, মা হালকা কালার পছন্দ করে না, তো ভাবলাম লাল রঙের চাদরটা নিলে মা খুব খুশি হবে, মানে আমার শাশুড়ি মা খুব খুশি হবে যে হ্যাঁ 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 এই জিনিসটা ঠিক কিনেছো। আচ্ছা, এবার দেখাই হলো, এবার চলে আসছি দুটো ব্লাউজ। এই যে বোটনেক, এই একটা ব্লাউজ মেরুন কালারের ওপরে, আর এই একটা, এই দুটো ব্লাউজ নিয়েছি আমার দুই জায়ের জন্য, একটা আমার জ্যাঠতো যা, একটা আমার খুড়তুতো যা, দুই জায়ের জন্য। আমি বাড়ির বাচ্চাদের জন্য কিছু আনিনি, মানে আমার ছেলেদের জন্যও আনিনি, বাড়ির কোনো বাচ্চাদের জন্যই আনিনি। এমন না যে আমি মান্টি বাবার জন্য এনেছি আর ওদের জন্য আনিনি, একদমই এমনটা না। আমি ওই জন্য দুই জায়ের জন্য এনেছি। আর বাচ্চাদের পুজোতে পয়লা বৈশাখে তো দিই। আরও কিছু গেঞ্জি কেনা হয়েছিল, যেমন আমার ছোটো দেওরের, তারপর দোকানে আমাদের যে কর্মচারীরা আছেন তাদের জন্য মা সেগুলো দিয়ে দিয়েছে। আর আমি এগুলো এখনও কিচ্ছু কাউকে দিইনি, শুধুমাত্র এই ভিডিওটা করব তোমাদেরকে দেখাবো বলে। এই একটা টি শার্ট নিয়েছি গ্রে কালারের, এটা আমার দাদার জন্য। তখন তো মনে হচ্ছিল ঠিক হবে, কিন্তু এখন আবার ধরে মনে হচ্ছে কি জানি ছোট হবে, দেখা যাক দিলে বোঝা যাবে। আর এই একটা, এটা খুলছি না, মিষ্টি একটা লাইট গ্রিন কালার, এটা নিয়েছি আমার ভাইপোর জন্য। আর এই শাড়িটা নিয়েছি হলো আমার বৌদির জন্য। এই যে মা বললো বৌদি ব্ল্যাক কালার পছন্দ করে, তো এটার একটা ব্লু ছিল, একটা ব্ল্যাক ছিল। ব্লুটা হয়তো তোমরা ভিডিওতে দেখেছো।
আমি একটু গায়ে দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। বৌদি পরলে তো অনেক বেশি সুন্দর লাগবে। আমার বৌদি খুব সুন্দর আর খুব ফর্সা, খুব ভালো লাগবে আশা করি বৌদিকে এই শাড়িটা। এই থাকছে হলো আঁচল, আর এই রকমভাবে যাবে হলো পুরো অল ওভার শাড়িটা। এই শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও। আমি একটু টেনশানে আছি বৌদির পছন্দ হবে কি না। বৌদি যদি একদিনও পরে আমি খুব খুশি হয়ে যাব। আর এই যে ম্যাচিং করে ব্লাউজ পিসটাও এনেছি, তো এর সাথে এটা আমার মনে হয় বানালে ভালো লাগবে আমার বৌদির জন্য। আর কি তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু আনিনি, আমার বাবাও কিচ্ছু নিতে চায়নি, অনেক জোর করেছি। তো বাবাকে জামাই ষষ্ঠী উপলক্ষে অনেক দিন আগে জামা প্যান্টের পিস দিয়ে দিয়েছি। পুজোর সময় যখন কেনাকাটা করেছি জামাই ষষ্ঠীটাও একবারে কিনে নিয়ে এসেছিলাম। আর এই শাড়িটা কার বলো তো? এটাও khanduasilk, এটা হলো আমার মায়ের জামাই ষষ্ঠীর উপহার, মেয়ের তরফ থেকে, মেয়ে জামাইয়ের তরফ থেকে। এটা না একটা পিকক ব্লু কালার, তার সাথে গ্রিন পাড়। এই শাড়িটা কেমন হয়েছে জানিও। আমি এটাও পরতে পারবো, বৌদিও পরতে পারবে। দেখো বৌদিকে যে শাড়িটা দিয়েছি চাইলে আমিও কখনো পরতে পারবো, মা পরতে পারবে। আর আমাদের মধ্যে তো বন্ডিংটা খুব ভালো, আমার মা, বৌদি, আমি, আমার শাশুড়ি মা, তো একটা শাড়ি মানেই সবার শাড়ি। এই যে এই শাড়িটা বৌদিকেও খুব ভালো লাগবে, বৌদি ব্লু কালার পছন্দ করে এটা আমি জানি। পিকক ব্লু এর ওপরে গ্রিন পাড়। মায়ের শাড়ি আমি বৌদি আমরা দুজনেই পরি। আর এই থাকছে হলো আঁচল, এটা হলো মায়ের জন্য নিয়েছি। মা একদমই নিতে চাইছিল না, জোর করে দেওয়া হয়েছে মাকে এটা। ও এটা একটু দেখাই তার আগে, সবার জন্য কেনাকাটা করবো আর গোপু সোনার জন্য করবো না, তো গোপু সোনার জন্য দেখো পুরীর ইক্কতের এই জামাটা কিনেছি। আচ্ছা এই একটা শাড়ি, এই শাড়িটা নিয়েছি আমার এক বোনের জন্য। আমার তো খুব পছন্দ হয়েছে এই শাড়ির আঁচলটা, তোমরা দেখে বলো কেমন। এই যে এই হলো শাড়ির আঁচল, কি সুন্দর না? ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে। আর এই হলো অল ওভার বডি, মিডিলে এরকম বক্স বক্স করা, দুই দিকে ইকত, আবার পাড়েও বক্স, সেম একই প্রিন্টের। এই যে এটা আর খুলছি না।
এই যে এইটা নিয়েছি হলো আমার দিদির জন্য। তো জানিও কেমন হয়েছে কেনাকাটা। এই ছিল পুরীর কেনাকাটা, আর গজা নিয়ে এসেছিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর শাড়ির দাম আমি বললাম না, তোমরা আলাদাভাবে জিজ্ঞাসা করলে আমি বলে দেবো কোন দোকান থেকে কিনেছি, সেটা তো পুরীর ভিডিওতে দেখিয়েছিলাম। তবুও তোমরা যদি জানতে চাও বলো, আমার কাছে যদি ডিটেলস থাকে আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো বা ভিডিওর মধ্যে, যদি না থাকে আমি আবার যেভাবেই হোক বের করে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। জয় জগন্নাথ।